আসসালামু আলাইকুম, চলে এসেছি শখের বুটিক্সে। ফিয়ার্স একদম পিওর কটনের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস, নতুন শোরুম ওনাদের, একেবারে সব থাকবে নতুন ড্রেস কালেকশন। পাইকারি এবং খুচরা নিতে পারবেন সারা বাংলাদেশ, যে যেখান থেকে দেখছেন, ঠিক আছে। আছি শখের বুটিক্সে, এত এত কালেকশন আছে ওনাদের, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখতে পাচ্ছেন কালারটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা সি গ্রিন কালার, নিচে এরকম কাজ করা, জরি সুতো প্লাস হচ্ছে সুতো দিয়ে কাজ করা আছে,
জরি সুতো দিয়ে কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে।
প্রিন্ট করা আছে, রাইট। বড় সাইজের দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
একটা দেখাচ্ছি, সবগুলো একই রকম একই সাইজের দোপাট্টা হবে,
ওকে, সবগুলো এক রকম এক সাইজের দোপাট্টা হবে, সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন সেম টু সেম প্রিন্টের।
পেয়ে যাচ্ছেন সেম টু সেম প্রিন্টের। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র 1150 টাকা।
ওকে, 1150 টাকায় পেয়ে যাচ্ছেন,
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আর পাইকারি কিন্তু প্রাইস আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, পাইকারি প্রাইসটা বলে দেবো।
জেনে নেবেন। হ্যাঁ,
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ হাতের কাজের ভিতরে পিয়ার্স, সম্পূর্ণ হাতের কাজের ভিতরে ফুল বডিটা কাজ করেন, নিচে সেম কাটচুপি কাজের ভিতরে সেম প্রিন্ট করা আছে পিয়ার্স।
ওকে, হাতের কাজের মধ্যে দেখেন ফুল বডিটা কাজ করা, হাতের কাজ করা, ঠিক আছে।
খুব সুন্দর সেম টু সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
ওকে,
প্রাইস চলে আসবে মাত্র 1200 টাকা।
প্রাইস থাকছে 1200 টাকা অনলি।
এটাও 46 পর্যন্ত সাইজ হবে। কালেকশন ভিউয়ার্স, এটা গলাটা একটু দেখেন, একদম পিটানো করে জরি সুতো দিয়ে কাজ করা আছে অল্টারনেট কালারের ভিতরে।
এই যে দেখেন,
নিচের প্যানেলটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা সেম টু সেম দুই কালার ই দেওয়া আছে ভিউয়ার্স।
এমব্রয়ডারি কাজ করা আছে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
খুব সুন্দর একটা বড় টার্সেল দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্ট।
কালার হবে দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, দুইটা কালার।
ওকে, ব্ল্যাক এবং হচ্ছে পিঙ্কের দারুণ একটা কম্বিনেশন কিন্তু।
জি, প্রাইস চলছে 1200 টাকা।
প্রাইস থাকছে 1200 টাকা, বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। তার ভিতরে লাইট অ্যাশ কালার দেয়।
এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে পুরোটাই জি কারচুপি কাজ করা আছে,
এটা গলাটা একটু দেখেন, গলাটা খুব সুন্দর করে কাটছবি করা আছে, এখানে কিন্তু র্যাফেল করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। ফুল বডিটা কিন্তু নিচের প্যানেলটা একটু দেখেন, খুব চমৎকার একটা ডিজাইনের ভিতরে, পার্সেন্ট পিওর কটনের ভিতরে।
ফুল বডিতে ম্যাচিং এর মধ্যে কাজ করা আছে। কাপড়টা 100% পিওর কটনের মধ্যে থাকছে, প্যান্ট থাকছে, বড় একটা দোপাট্টা পাচ্ছেন।
সাথে একটা প্যান্ট পাচ্ছেন, একটা বড় একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার, মাত্র 1100 টাকা।
প্রাইস চলে আসবে 1100 টাকা। ওকে, ল্যাভেন্ডার কালারের মধ্যে
ভিতরে সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। এটা গলার কাজটা একটু দেখেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা প্রিন্ট করা আছে, নিচের প্যানেলটাও খুব সুন্দর করে কাজ করা আছে।
নিচে সুন্দর করে কাজ করা আছে প্যানেলে। ওকে,
খুব সুন্দর একটা সেম টু সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, বড় একটা দোপাট্টার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা। তার ভিতর আড়াই সুতো দিয়ে কাজ করা খুব সুন্দর একটা ডিজাইন, যেহেতু সামনে পুজো, পুজো উপলক্ষে একদম নিউ একটা ডিজাইন ভিউয়ার্স দেখতে পারেন।
নিয়ে নিতে পারেন, মেরুনের মধ্যে এই ড্রেসটাও নিয়ে নিতে পারেন।
খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। সাথে একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র 1100 টাকা।
প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্রাইস আসছে 1100 টাকা অনলি।
একটা ডিজাইন দেখতে পারেন পেস্ট কালারের ভিতরে, খুব সুন্দর একটা ভাইরাল একটা ডিজাইনের ভিতরে, এটা টোটালি কিন্তু শেরওয়ানি স্টাইলে খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স দেখতে পারেন।
দেখেন সুন্দর শো বাটন করা আছে, ঠিক আছে,
এটার সাথে খুব সেম টু সেম কালারে বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে প্যান্ট পেয়ে যাচ্ছে।
প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1050 টাকা।
প্রাইস থাকছে 1050 টাকা, লুটপাট অফার।
কালার হবে পাঁচটা কালার, পাঁচটা কালার সুন্দর।
এই সেম ডিজাইনটার পাঁচটা colour, blue, navy blue, mint colour, পেস্তা গ্রিন কালার, পাঁচটা কালার টোটাল।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে blue colour, এটা হচ্ছে আপনার একটা কালার, একটা পেস্তা গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার। প্রাইস চলে আসবে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
দেখতে পারেন খুব সুন্দর একটা ডিজাইন।
সুন্দর একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন।
এটা গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স।
ওকে,
খুব সুন্দর বড় একটা নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা ব্ল্যাক কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন।
প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1100 টাকা।
1100 টাকা আসছে প্রাইস।
খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে পুজো উপলক্ষে, খুব চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে।
কালারটা খুব সুন্দর,
এটা হাতের স্টাইলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
হাতায়ও কাটওয়ার্ক করা আছে।
নিচের প্যানেলটা একটু দেখেন, খুব চমৎকার একটা ডিজাইনের ভিতরে।
ড্রেসটা অনেক নাইস। ঠিক আছে,
এটা সুন্দর বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1150 টাকা, 1150 টাকা।
ওকে, প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা।
সিম্পলের ভিতরে যারা অফিস ভার্সিটির জন্য চাচ্ছেন এই ডিজাইনটা দেখতে পারেন। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে, ফুল বডিটা কিন্তু ডিজাইন করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর সেম কালার একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1050 টাকা।
ওকে, প্রাইস হচ্ছে 1050।
46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। একটা কালেকশন দেখতে পারেন ভিউয়ার্স।
সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত। এটা দেখেন, গলার কাজটা খুব সুন্দর, একদম এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের প্যানেলটা কাজ করা আছে।
এটার গলার কাজটা একটু দেখেন, খুব সুন্দর করে একদম এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের প্যানেলটা সেম টু সেম এমব্রয়ডারি কাজ করা।
ঠিক আছে,
এটার সাথে খুব সুন্দর সেম কালারের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1100 টাকা ভিউয়ার্স, 1100।
ঠিক আছে, প্রাইস হচ্ছে 1100 টাকা।
এটা হচ্ছে একদম লুটপাট অফারে দিয়ে দিব ভিউয়ার্স। খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পারেন, এগুলো অফিস ভার্সিটি সব জায়গায় পড়তে পারবেন।
ঠিক আছে,
সাথে খুব সুন্দর বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা কালার, দুইটা কালার সুন্দর দেখতে পারেন, খুব সুন্দর কালার দেখতে পারেন।
দোপাট্টাও পাচ্ছেন, প্যান্টও পাচ্ছেন।
একদম লুটপাট অফার মাত্র 1050 টাকা, 1050 টাকা।
ওকে, প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। এই যে দেখেন পাজামা ওড়না,
কালেকশন দেখবেন, অলিভ খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স।
এই যে দেখেন।
ফুল বডিটা কিন্তু এগুলো টোটালি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, নিচে র্যাপেল করা আছে ভিউয়ার্স এমব্রয়ডারি কাজের ভিতরে
আসসালামু আলাইকুম, চলে একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একদম ডলার বসানো, আপনার হচ্ছে সুতো দিয়ে লক করা।
গর্জিয়াস কাজ করা। সাথে একটা হোয়াইট কালার বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হোয়াইট এবং সাথে ম্যাচিং এ প্যান্ট পাচ্ছেন।
প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা।
1150 টাকা।
কালারের ভিতরে হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন ভিউয়ার্স, সাথে একটা বড় একটা সেম কালারের পিঙ্ক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1100 টাকা। দুইটা কালার, দুইটা কালার সুন্দর ভিউয়ার্স, একদম লুটপাট অফার চলতেছে 1100 টাকা ভিউয়ার্স।
প্রত্যেকটা ডিজাইনের 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। এটা মেরুন কালারের ভিতরে ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে জরি সুতো করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এটা সুন্দর বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1150 টাকা ভিউয়ার্স। ডিজাইন দেখেন, এটা হচ্ছে মাস্টারের সাথে ব্লু কন্ট্রাস্টের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন,
সুন্দর মাস্টারের সাথে ব্লু কন্ট্রাস্ট, মিডলটা পুরোটা সুতোর কাজ করা, নিচেও সুতোর কাজ করা।
অল ওভার কাজের ভিতরে। একদম লুটপাট অফার মাত্র 1150 টাকা ভিউয়ার্স।
আচ্ছা, 1150 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
জি, তার একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক হোয়াইটের ভিতরে।
এই দেখেন বুকটা সিকোয়েন্স করা।
এটা কিন্তু টোটালি সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেলটাও সিকোয়েন্স কাজ করা।
ওকে,
সাথে একটা হোয়াইট কালার বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সাথে একটা প্যান্টও পেয়ে যাচ্ছে,
প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র 1100 টাকা।
1100 টাকা অনলি।
একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইনের ভিতরে ভিউয়ার্স। দুই পাশে কিন্তু অ্যাশ কম্বিনেশন, মাঝে ম্যাজেন্ডা ডিজাইনের ভিতরে সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। সাথে একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অ্যাশ কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলবে মাত্র 1100 টাকা। দুইটা কালার, দুইটা কালারের সুন্দর,
এই যে দেখেন, দেখেছেন?
মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকায় আপনার এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
ওকে, 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। হোলসেলে নিলে প্রাইসটা ডিফারেন্ট হবে, আপনারা সেটা জেনে নেবেন।
হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইনের ভিতরে দেখতে পারেন।
এই দেখেন বুকটা দেখেন পুরাটাই কাজ করা, সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট।
প্রাইস চলে আসবে 1150 টাকা।
প্রাইস থাকছে 1150।
কালার হবে
এই দেখেন দুইটা কালার হবে।
দুইটা কালার, দেখার মতো কালার দেখতে পারেন।
এই যে দেখেন, ঠিক আছে, হাতাটাও সুন্দর করে কাজ করা আছে।
হাতাটা কিন্তু খুব সুন্দর করে জরি সুতির করা আছে। হোয়াইট কালার বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
ওকে, 1150।
প্রাইস 1150 টাকা দেখতে পারেন ভিউয়ার্স।
অলিভের মধ্যে এই যে দেখেন টোটাল ভিউটা দেখেন, একদম সুন্দর সুতোর কাজ করা আছে।
অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পারেন, সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। একদম লুটপাট অফার মাত্র 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা লুটপাট অফারে পাচ্ছেন।
একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে অল্টারনেটের ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা আছে আরং স্টাইলে ভিউয়ার্স।
এটা দেখেন, ওয়াও, সুন্দর একটা ড্রেস কিন্তু একদম আড়ং স্টাইলের, খুবই চমৎকার বুটিক্সের ড্রেসটা।
পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
সাথে বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে প্যান্টও পেয়ে যাচ্ছেন।
প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
1100 টাকা। হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যারা পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন।
এখানে শো বাটন করা আছে। একদম লুটপাট অফার দিয়ে দেবো মাত্র 1050 টাকা।
ওকে, 1050 টাকায় পাচ্ছেন।
1050 টাকা ভিউয়ার্স।
জামা ওড়না, এটা দেখেন,
ডিজাইন দেখতে পারেন, একদম টোটালি পুজো উপলক্ষে একদম নতুন কালেকশন পাচ্ছেন, বড় একটা দোপাট্টা পাচ্ছেন।
প্যান্ট পাচ্ছেন, বড় একটা দোপাট্টা পাচ্ছেন।
প্রাইস চলে আসবে 1150 টাকা।
প্রাইস থাকছে 1150 টাকা।
কালেকশনটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। এটা কালার হবে দুইটা কালার, দুইটা কালারই দেখার মতো গর্জিয়াস।
এটা দেখেন, এটার দুইটা কালার হবে, দেখেন সুন্দর।
সাথে একটা বড় একটা দোপাট্টা পাচ্ছে
সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন, বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
কালারের ভিতর।
সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। ওকে,
প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা।
প্রাইস থাকছে 1100 টাকা। সুন্দর একটা মাস্টার্ড কালার।
এই কালেকশনগুলো।
দেরি করবেন না, যোগাযোগ করবেন শখের বুটিক্সে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি এবং খুচরা সেল হচ্ছে, পাইকারি নিলে আলাদাভাবে কথা বলে নেবেন। দোকান নং 4/60, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চমতলা, লিফটের 4। আল্লাহ হাফেজ।